আমরা যে খেলতে পাচ্ছি না, ঠিক আছে, মাঝের মধ্যেই যখন খুশি আর কি মানে বলটা ঢুকে যাচ্ছে। মানে এবার যখন সবাই এখানে ভাই লম্বা লম্বা ছেলে রয়েছে, আর আমরা কিন্তু সবসময় বার করতে পারছি না। জিনিসটা যদি ভেতরে ঢুকে যায়, আমরা কিন্তু আর বার করতে পারছি না। হ্যাঁ, এটাই।
মাঠ তো পুরো গর্ত হয়েই যাচ্ছে, তোমার পাইপ রাখার জন্য মাটিটা দেবে যাচ্ছে, আর বলগুলো পাইপের ভেতর ঢুকে গেলে কেউ বার করার মতো নেই।
আর আর
উপর দিয়ে বল যখন ধরতে যাচ্ছি তখন পা পিছলে পড়ে যাচ্ছে, ওইটাই অসুবিধা।
অসুবিধা
অসুবিধে তো মানে বল নিয়ে যাতায়াতের অসুবিধে, বল চলে যাচ্ছে ওখানে, ওখানে গেলেই আর কিছু হবে না। তারপর আস্তে আস্তে এদিকে আপনার যেন আরো মাঠের মধ্যে ঢুকে যাচ্ছে। এটা সাব ডিভিশন মাঠ।
একটা সময় সাব ডিভিশনে মাঠ ছিল। এই মাঠে সুধীর কর্মকারের মতন ফুটবলার জানেন, যারা অর্জুন পুরস্কার প্রাপ্ত ফুটবলার, তিনিও এই ক্লাবকে ভদ্রকালী মিলনী তখন সেখান থেকে খেলে কিন্তু আজকে সে ইন্ডিয়া ইন্ডিয়ার প্রতিনিধি করেছে।
প্রথম হচ্ছে যে বুঝতে হবে যে এই পাইপ আমাকে কোথাও না কোথাও রাখতে হবে। নিশ্চিতভাবে এই শহরে যে পাইপ লেয়িং হবে সে পাইপ আমি শহরের মধ্যেই রাখব। এর জন্য বড় জায়গা লাগে, সেখানে আমরা এর আগেও রেখেছিলাম। শহরে বেশিরভাগ পাইপ হায়ার ডায়া পাইপের কাজ আমাদের সম্পন্ন হয়েছে, লোয়ার ডায়া আরও কিছু আসছে, সেটাও আগামী এক মাসের মধ্যে আমাদের কাজ সম্পন্ন হবে। তাই এই পাইপ কোথাও না কোথাও রাখতে হবে এবং সেগুলোকে দ্রুত আমরা কয়েকদিনের মধ্যে ডিস্ট্রিবিউশনে নিয়ে চলে যাব।
যাচ্ছে তোমার পাইপ রাখার জন্য মাটিটা দেবে যাচ্ছে, আর বলগুলো পাইপের ভেতর ঢুকে গেলে কেউ বার করার মতো নেই যে পাইপের ভেতর ঢুকবে।
এটাই
পাইপগুলো খুব একটা চওড়া মোটাও নয়, বল ধরতে গিয়ে পড়ে যাচ্ছে, আমরাও হোঁচট খেয়ে পড়ে যাচ্ছি, উল্টে পড়ে যাচ্ছি।
এটাই হচ্ছে ব্যাপার। আর পেছনে ওই যে জায়গাটার মধ্যে সব বল ফল ঢুকে যাচ্ছে, ওর মধ্যে আবার পাইপ দিয়ে রেখে দিয়েছে।
তোমার তোমার নাম?
মানে অনিরুদ্ধ চক্রবর্তী।
তো তুমি তুমি তোমরা কি চাও যে এখানে উম, ইয়ে পাইপ ফেলা হোক?
না
না, চাই না, একদমই চাই না।
এই মাঠটার নাম কি?
বিয়ে মাঠ।
কতদিন ধরে খেলছো এখানে?
মোটামুটি তিরিশ চল্লিশ দিন হয়ে গেছে।
আহ, তো তোমরা কি চাও এখানে পাইপ খেল ফেলা হোক?
না না, একদমই না।
একদমই না।
কি চাইছো তোমরা?
আমরা একদমই চাই না যে পাইপ ফেলা হোক। ফার্স্ট অফ অল এটা মাঠ, এটা টুর্নামেন্টে একসময় খেলা হতো, ঠিক আছে, তো এখানে টুর্নামেন্টের পরিবেশটাও নষ্ট হয়ে যাচ্ছে, এখানটা রীতিমতো খেলা যাচ্ছে না ভালো করে।
পাইপ সরিয়ে দেওয়াটাই ভালো।
তোমার নাম?
আমার নাম স্বর্ণাভ ভট্টাচার্য।
আর আর
উপর দিয়ে বল যখন ধরতে যাচ্ছি তখন পা পিছলে পড়ে যাচ্ছে, ওইটাই অসুবিধা।
এই মাঠটার নাম কি?
বিয়ে মাঠ।
এ, কি অসুবিধা হচ্ছে খেলতে? কি অসুবিধা হচ্ছে?
খেলার পক্ষে এই পাইপগুলোতে বারবার দেওয়া যাচ্ছে, ওপর দিয়ে পাইপে বলও ঢুকে যাচ্ছে, যেগুলো ব্যাট ঢুকিয়েও পাওয়া যাচ্ছে।
প্রচুর রিস্কি আমাদের পক্ষে পাইপগুলোর ওপরে গিয়ে
ইভেন টুর্নামেন্টকেও ভালো করে খেলা যাচ্ছে না।
হ্যাঁ, টুর্নামেন্টও খেলা যাচ্ছে,
বলটা তোলা, যদি একটা পাইপও গড়ায় তাহলে তো শেষ, গর্ত তো হয়েই যাচ্ছে, গর্ত তো হয়েই যাচ্ছে।
গর্ত হয়ে যাচ্ছে, তারপর নোংরা।
মাঠের পরিস্থিতি খুব একটা ভালো, খুব একটা কি একদমই ভালো নেই, একদমই নেই ভালো।
মাঠ তো একদম প্লেন নেই।
কি চাইছো তোমরা এখন? কি চাইছো?
এই পাইপ দিয়ে পাইপগুলো যাতে সরে যায়, এই গর্তগুলো একটু ঠিকঠাক হয়ে গেলে
আমরা চাই যে পাইপগুলো
ইভেন এই ট্রাকগুলো বন্ধ এসে তো বিরক্ত করছে, আপনি দেখতেই তো পাচ্ছেন।
তাহলে সবাই ভালো করে খেলতে পারে।
আহ, তোমার নাম একটু বলবে?
আয়ুষ ব্যানার্জি।
আমার নাম অরুণ আমল।
তোমার নাম?
Thank you. সুবিধা
অসুবিধে তো মানে বল নিয়ে যাতায়াতের অসুবিধে, বল চলে যাচ্ছে ওখানে, ওখানে গেলেই আর কিছু হবে না। তারপর আস্তে আস্তে এদিকে আপনার যেন আরও মাঠের মধ্যে ঢুকে যাচ্ছে। এটা সাব ডিভিশন মাঠ, পি বর্মন যত যত মানে ইন্টারন্যাশনাল প্লেয়ার তারা সব এই মাঠে খেলেছে। তখন এই মাঠটার নাম ছিল বিএ মাঠ, যদিও এই মাঠটার নাম হচ্ছে সবিতা গ্রাউন্ড।
কি চাইছেন আপনারা?
কিন্তু গভর্নমেন্টেরও নয়, এটা একটা ইনস্টিটিউশন মাঠ, তারা তারা দিয়েছে এদের খেলতে। গভর্নমেন্টের এখানে এইভাবে কোনো রকম মানে এ করার অধিকারই নেই।
আ- আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যে এইভাবে পাইপ এখানে রাখার চলবে না। আপনি অন্য কোনো জায়গায় দেখুন, ছোটোখাটো জায়গায় যেখানে কোনো রকম খেলাধুলো নেই বা কোনো কিছু নেই, বা আপনাদের গোডাউন টোডাউন আছে, আপনারা গঙ্গার ধারে চলে যান না। গঙ্গার ধারে অনেক ফাঁকা জায়গা আছে, সেখানে গিয়ে, হ্যাঁ ফাঁকা জায়গা আছে, সেখানে গিয়ে মা হচ্ছে তোমার এই সমস্ত পাইপগুলো রাখুন।
আপনার নাম?
আমার নাম গোকুল মান্না।
একটা সময় সাব ডিভিশনে মাঠ ছিল, এই মাঠে সুধীর কর্মকারের মতন ফুটবলার জানেন যারা অর্জুন পুরস্কারপ্রাপ্ত ফুটবলার, তিনিও এই ক্লাবকে ভদ্রকালী মিলনী তখন সেখান থেকে খেলে কিন্তু আজকে সে ইন্ডিয়া ইন্ডিয়ার প্রতিনিধি করেছে, সারা বিশ্ব তাকে চেনে। আজকে সেই সব ধরনের প্লেয়ার এসছে। আজকে সেই মাঠটা তখনকার দিনে
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
কি ছিল আর আজকে বর্তমান কি দাঁড়িয়েছে। এই যে আজকে দেখতে পাচ্ছেন, এই যে পাইপগুলো যেটা দেখতে পাচ্ছেন, এখান থেকে পাইপ ডানকুনি থেকে শুরু করে কোনো মতো বিভিন্ন জায়গা থেকে পাইপ যাচ্ছে। আর এইখানকার মানুষ যে যখন মাঠে যখন কোনো বাচ্চারা খেলছে তখন ওখানে পল পল আসলে প্রচুর এখানে অ্যাক্সিডেন্ট ঘটনা ঘটছে। মাঠগুলোর অবস্থা দেখতে পাচ্ছেন, এখানে একটা গাড্ডা রয়েছে দেখুন। এর আগেও আমরা প্রতিবাদ করেছি, কিন্তু এই পৌরসভা থেকে শুরু করে কোনো পরিকাঠামো এই মাঠটার উপর দায়িত্ব নিচ্ছে না। আমরা অবিলম্বে বলছি, সাধারণ মানুষ এখানে আমাকে সবাই চেনেন, ঠিক আছে, এই এলাকার কোনো বিপদ আপদ হলে আমি রাত বিরাত আমি ধুবো বেরাই, ঠিক আছে। আজকে ওইখানে মাঠে প্রচুর বাচ্চারা অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেটা বন্ধ করতে হবে, অবিলম্ব বন্ধ করতে হবে। এই মাঠকে পুরনো জায়গায় ফিরাতে হবে। আর এই পাইপ পাইপ আমরা এখান থেকে সাধারণ মানুষ আজকে আমরা এটা ফেলতে দেবো না, এখানে ফেলতে দেবো না। এখানেতে বাদ দিকে যেখানে ডানকুনিতে কাজ হচ্ছে সেখানে ডানকুনিতে ফেলুক, যারা কোন্নগরে ফাঁকা কাজ হচ্ছে কোন্নগরে ফেলুক, কিন্তু এইখানে এই মাঠটায় ফেলা যাবে না। অবিলম্বে এই মাঠে পরিবেশ ফেরাতে হবে আর এই পাইপ ফাইপ বন্ধ করতে হবে।
আপনার নাম?
আমার নাম পিঙ্কি দাস, আমি স্থানীয় এখানকার বাসিন্দা।
কাজ হচ্ছে অন্য জায়গায়, জিনিসপত্র এনে রাখা হচ্ছে এই মাঠে, যেখানে বাচ্চারা বা সবাই মিলে খেলাধুলো সবকিছু করে। একেই তো মাঠটার অবস্থা খুব বাজে হয়ে আছে, যেখানে গাড্ডা হয়ে আছে, নোংরা পড়েছে, তো আবার তার মধ্যে লরি লরি পাইপ এনে সেখানে পুরো রাখা হচ্ছে। তো এটা আমরা করতে দেব না।
আপনার নাম?
আমার নাম পপি বসু, আমি উত্তরপাড়া মণ্ডল তিনের সেক্রেটারি।
একটা প্রাচীন মাঠ, এটা হঠাৎ করে এই মাঠটা তৈরি হয়নি।
এই মাঠের মধ্যে বহু বড় বড় খেলা হয়েছে। এটা একটা সাবডিভিশন মাঠ, কিন্তু আমরা উত্তরপাড়া পৌরসভায় বিভিন্ন জায়গা আমরা ঘুরে বেড়াই, তাতে করে আমরা উপলব্ধি করতে পেরেছি যে প্রত্যেকটা মাঠ এইভাবে নষ্ট করছে। আজকে হাড়িপুকুর মাঠটাকে নষ্ট করেছে, আজকে এই যে বিএ মাঠটাকেও এইভাবে নষ্ট করছে, বাণিজ্যিকভাবে ব্যবহার করা হচ্ছে। আজকে এই মাঠ নষ্ট করছে, কিন্তু মাঠ মেনটেনেন্সের কোনো ব্যাপার নেই। পৌরসভা মেনটেনেন্সের কোনো দায় দায়িত্ব নিচ্ছে না। শিশুরা খেলতে পারছে না, এখানে ক্রিকেট প্রশিক্ষণ হয়, তারা ঠিক মতন খেলতে পারছে না, খেলাধুলার পরিকাঠামো সম্পূর্ণভাবে নষ্ট করছে। এই জন্য আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা আজকে প্রতিবাদ জানাচ্ছি এই পৌরসভার বিরুদ্ধে, যে আমরা অবিলম্বে দাবি জানাচ্ছি যে মাঠে যদি বাণিজ্যিকভাবে ব্যবহার করা হয় তার মেনটেনেন্সের দায়িত্ব নিতে হবে পৌরসভাকে, যেন শিশুরা খেলতে পারে, শিশুরা যেন মোবাইলে আবদ্ধ না হয়, তার জন্যই মাঠের প্রয়োজন আছে আজকের দিনে।
আপনার নাম?
সেই আমার নাম রূপক দাস, আমি উত্তরপাড়া কোতরং মণ্ডলের সাধারণ সম্পাদক।
প্রথম হচ্ছে যে বুঝতে হবে যে এই পাইপ আমাকে কোথাও না কোথাও রাখতে হবে। নিশ্চিতভাবে এই শহরে যে পাইপ লেয়িং হবে সে পাইপ আমি শহরের মধ্যেই রাখব। এর জন্য বড় জায়গা লাগে, সেখানে আমরা এর আগেও রেখেছিলাম। শহরে বেশিরভাগ পাইপ হায়ার ডায়া পাইপের কাজ আমাদের সম্পন্ন হয়েছে, লোয়ার ডায়া আরও কিছু আসছে, সেটাও আগামী এক মাসের মধ্যে আমাদের কাজ সম্পন্ন হবে। তাই এই পাইপ কোথাও না কোথাও রাখতে হবে এবং সেগুলোকে দ্রুত আমরা কয়েকদিনের মধ্যে ডিস্ট্রিবিউশনে নিয়ে চলে যাব। তাতে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, কারণ শুধুমাত্র আতঙ্কে কোনো কথা বলা এক জিনিস আর বাস্তবটা উপলব্ধি করা এক জিনিস। আমার বিশ্বাস, যারা আতঙ্কে কোনো কথা বলছেন তারা পৌরসভার সঙ্গে কথা বললে বাস্তবটা তারা জানতে পারবেন এবং তারা এই শহরের মানুষ যদি হন তাহলে এই শহরের প্রয়োজনীয়তাটা তারা উপলব্ধি করতে পারবেন। একই সঙ্গে তাদের বলি, যারা যদি অজানা তাদের, যে বিএ মাঠকে আমরা সম্পূর্ণভাবে নতুন করে সংস্কার করে বড় করা, ঠিকঠাক করা, সিএ মাঠকে করা কাজ ইতিমধ্যে সরকারের কাছে আমরা ভেটিং করতে পেরেছি, অনুমোদন, আর্থিক অনুমোদন এখনো পাইনি। কিন্তু আমরা হাঁড়িপুকুর মাঠ যেটা আমাদের কোতরঙ্গে আছে তার কাজ আমরা চালিয়ে যাচ্ছি, সেটা তারা দেখে এলে আমি খুশি হব।
Thank you.
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six seven eight এই নাম্বারে।